রাতের আঁধারে মূর্তি পাড়ায় দুষ্কৃতীদের হানা, ভেঙে চুরমার নির্মীয়মান মূর্তি, মাথায় হাত মৃৎশিল্পী তপন সরকার ও তার স্ত্রী সেবিকা সরকারের। ঘটনা রাজধানীর সংলগ্ন বামুটিয়া রাঙাউটিয়া এলাকায়। থানায় অভিযোগ দায়ের, অভিযুক্তরা অধরা।
আগামী 17ই সেপ্টেম্বর দেবশিল্পী বিশ্বকর্মা পুজো, আর আগামী 28শে সেপ্টেম্বর ষষ্ঠী, অর্থাৎ এদিন থেকে শুরু দুর্গাপূজা। এখন অনেক পূজা প্যান্ডেল পঞ্চমীর দিনই উদ্বোধন হয়ে যায়, অর্থাৎ দর্শনার্থীদের জন্য পূজার প্যান্ডেল খুলে দেওয়া হয়। মোটের উপর হাতে আর মাত্র 2 সপ্তাহ বাকি, এরপরেই শারদীয়া দুর্গা উৎসব। মূর্তিপাড়ায় এখন চূড়ান্ত ব্যস্ততা। মৃৎশিল্পীরা নেওয়া খাওয়া ছেড়ে মৃন্ময়ী মাকে চিন্ময়ী করে তুলতে ব্যস্ততার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন। ঠিক এই সময়েই রাজধানী সংলগ্ন বামুটিয়ার রাঙ্গুটিয়া এক মূর্তিপাড়ায় ঘটেছে নেক্কারজনক ঘটনা। শুক্রবার রাতে এই ঘটনাটি ঘটিয়েছে দুষ্কৃতীরা।
কালী মূর্তি সব মানে মনের মধ্যে একটু হয়েছে না।
এই গরিব বেটারে মারতো আর জায়গা পাইছি না।
মধ্যে মুখটার দিকে চাইলে আমার মনটা জায়গা দিতে।
কি সুন্দর মূর্তি দেখলাম তো।
আমি নিজে কাজ করি, আমি নিজে করতাম বাড়ি কত খাটি।
ও রাত দিনে 24 ঘন্টা কাজ করে।
অন্যান্য দিনের মতো শুক্রবার রাতেও মূর্তি কারখানায় কাজ করে গভীর রাতে নিজেদের ঘরে ঘুমোতে যায় মৃৎশিল্পী তপন সরকার এবং তার স্ত্রী সেবিকা সরকার। কিন্তু সকালে মূর্তি কারখানায় গিয়ে মাথায় হাত দিয়ে বসে পড়েন, কারণ কে বা কাহারা তার নির্মীয়মান দুর্গা মূর্তি সহ বিভিন্ন মূর্তি ভেঙে দিয়েছে। মৃৎশিল্পী তপন সরকারের চিৎকার শুনে ছুটে আসে তার স্ত্রী মৃৎশিল্পী শিবানী সরকার এবং কান্নায় ভেঙে পড়েন।
সকালবেলা উঠে আমার ডাকতাছে, উঠো দেহ সেদিকা দেহ এদি গেট খোলা। এরপরে আইলো, এরপরে কান্নাকাটি শুরু করছিল, কান্তাছে, দেহ মূর্তি সর্বনাশ করে দিয়ে গেছে। তো আমি কানতে কানতে দিয়া পাড়ার মানুষের ডাকিয়া কইলাম যে এই অবস্থা কাণ্ড কইরা কইরা দিয়ে গেছে। আমরা তো কোনো শত্রু নাই।
কয়টা মূর্তি আছিল আপনার?
আমরা দুর্গা আছিল তিনটা আর কালী কালী আছিল একটা, সব ভাঙ্গা চুরমাচুর কইরা দিয়ে গেছে।
আইলে একটা
কোন সময় আপনারা দেখছেন সকালে?
আমরা সকাল ধরুন না পাঁচটা।
5টা।
আপনারা কি এই আশেপাশে মানে এই ঠাকুর ঘরের সঙ্গেই আপনারা থাকেন?
হ্যাঁ, ঠাকুরের সঙ্গে থাকি।
কোনো শব্দ টব্দ পাইছেন রাত্রেবেলা?
শব্দ ফ্যানের শব্দ তো বাবা কোনো শব্দই পাইছি না রে বাবা।
বাড়ির রাস্তা কি এটাই?
হ্যাঁ, এইটাই আমি রাস্তা আমরা
এটা দরজাটা কি বাইরের দিক থেকে লাগানো থাকে না ভিতর দিক থেকে?
ভিতর দিয়া লাগানো থাকে।
কি মনে হয় যে কি কারণে আপনাদের এই মূর্তিগুলি ভাঙছে বা যারাই ভাঙছে দুষ্কৃতীরা কি কারণে ভাঙছে?
মনে হয় সুন্দর মূর্তি বানায় একটা হিংসা একটা আছে, এর মনে অনেকে সহ্য হয় না আর কি। এই মূর্তি বানা সুন্দর।
কোনো প্রকার সন্দেহ টন্দেহ হয় কারোর সঙ্গে রিসেন্টলি বা এই কয়েকদিনের মধ্যে কিছুদিন আগে আপনাদের ঝগড়ার ঝাগড়ি বা মন কালাকালি হয়েছে এরকম?
না, এরকম হয়েছে না তো কারোর সাথে।
কি মনে হয় কারা ভাঙতে পারে মূর্তিগুলি?
কইতে তো পারি না কেডা এই কাণ্ড করবো।
মৃৎশিল্পী তপন সরকার এই ঘটনা দেখে তার মুখ থেকে কথাই বের হচ্ছিল না। উদ্বিগ্ন কণ্ঠে তিনি বলেন, তার কোনো শত্রু নেই, তারপরেও কে বা কারা করলো এই ঘটনা।
আমি শুধু আমার ঘরে এই থাকি, আর কোনখানে যাই না।
আপনারা কি এর পাশেই থাকে, মানে টের পাইছেন না কোন সময় আছে কি আসে?
আমরা টের পাইছি না, মানে পাঙ্খার বাতাস চলতেছে এরকম তো হইবো, আমরা অত বছর ধরে আমি তো জানি না, এরকম তো হইছে না কোনো সময়।
এই ঘরের দরজাটা কি ভিতর দিক থেকে লাগানো থাকে না বাইরের দিক থেকে লাগানো থাকে?
ভিতরে সিটকারে আছে, এখানটা খোলা পাইছি, এই দিক দিয়ে খোলা পাইছি।
গেটও খোলা আছে।
ঘটনার খবর পেয়ে ছুটে আসেন Bjp বামুটিয়া মণ্ডলের সভাপতি এবং তিনি এই নেক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানান। সে সাথে তিনি দোষীদের গ্রেফতার এবং শাস্তির দাবি জানান। পরে পুলিশ এসে এই ঘটনার প্রাথমিক তদন্তে নামে।
তপন সরকার বাড়িতে এটা মূর্তি মূর্তি বলে এটা কে বা কারা এটা ভাঙিয়ে দিছে। তো অ্যাকর্ডিং আমরা আইসি এখানে, তো এখানে তো মূর্তি কয়েকটা এখানে মূর্তি বানানোর অবস্থা আমরা পাইছি, কিন্তু দেখলাম যে এখানে কিছুটা মানে হাত বা কোনো মাথা এটা ভাঙার অবস্থা আমরা পাইছি।
কতটা মূর্তি এখন পর্যন্ত আপনারা দেখলেন?
এখানে এখন মাত্র গয়না দেখছি এখানে 9-10টা।
এই ঘটনার খবর পেয়ে ছুটে আসেন স্থানীয় বিধায়ক নয়ন সরকার। তিনি এই নেক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানান। সে সাথে মৃৎশিল্পী তপন সরকারের পাশে থাকার আশ্বাস দেন।
তো এখন বুঝতে পারছি না, তো পুলিশ আছে, এসডিএম সাহেব নাকি এসছেন, তো আমি এসডিএম সাহেবের সাথে কথা বলবো এবং পুলিশ আধিকারিক যিনি আছেন ওনার সাথে কথা বলবো, যাতে তদন্ত করে যে অপরাধী তাকে যাতে বের করে উপযুক্ত শাস্তি দেওয়া যায়।
হাতে গোনা আর মাত্র কয়েকদিন, এরপরই দুর্গাপূজা। বামুটিয়া রাঙ্গুটিয়া স্থিত মৃৎশিল্পী তপন সরকারের মূর্তি কারখানায় দুষ্কৃতীরা যেভাবে হামলা চালিয়ে নির্মীয়মান প্রতিমাগুলি ভেঙে চুরমাচুর করে দিয়েছে, তাতে করে এই স্বল্প সময়ের মধ্যে মৃৎশিল্পী তপন সরকার সেই মূর্তিগুলি মেরামত করতে পারবেন। তাছাড়া তিনি জানান যে মূর্তিগুলি তৈরি করতে তার এ পর্যন্ত প্রায় 2.5 লাখ টাকা খরচ হয়ে গেছে। এর উপর ভাঙা মূর্তিগুলি মেরামত করতে ওনার উপর দুনা খরচ, কোথায় থেকে পাবে টাকা এই মৃৎশিল্পী? এই বিষয়টি চিন্তা করেই তিনি অস্থির। এই অবস্থায় দুষ্কৃতী হামলায় ক্ষতিগ্রস্ত মৃৎশিল্পী তপন সরকারের পাশে থাকার আশ্বাস দিয়েছে সবাই, কিন্তু বাস্তবে এই আশ্বাস কতখানি বাস্তবায়িত হয় তা এখন দেখার। তবে এই ঘটনার পর বামুটিয়া থানার ওসি অ্যান্থনি জমাতিয়া নিজে ছুটে এসে ঘটনার প্রাথমিক তদন্ত করে গেছেন, কিন্তু খবর লেখা পর্যন্ত এই ঘটনার সাথে যুক্ত দুষ্কৃতীদের টিকির নাগাল পায়নি police. Bureau report, News Vanguard.